শিব ঠাকুরের গলায় দোলে বৈঁচি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বৈঁচি ফলের মালিকা। গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বৈঁচি ফলের মালিকা। আকন্দ ফুল বেশ তো ছিল কর্ণে মনোহর, ধুত্রোর ফুল এনে দিল নন্দী অনুচর। আকন্দ ফুল বেশ তো ছিল কর্ণে মনোহর, ধুত্রোর ফুল এনে দিল নন্দী অনুচর। আবার তিন নয়নে দেখেন ভোলা, কি দেখেন? সামনে দেবী কালিকা, বল না গৌরী বালিকা, গলায় দড়ি কে পরালো, তোর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বৈঁচি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বৈঁচি ফলের মালিকা।